Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ যে ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা অনেক দিনের। এটা হচ্ছে পৌষ সংক্রান্তির সময় ভিডিও। এবছর হাজব্যান্ড বলেছিল আমায় পৌষ সংক্রান্তিতে মথুরাপুর যাবে, কারণ ওখানে পৌষ সংক্রান্তির মেলাটা কিন্তু খুব বড় হয়, মানে দেখার মতো একটা মেলা হয়। তো যাবে বলেছিল, তাই আমরা কিন্তু একদিন রবিবার দেখে বেরিয়ে পড়েছিলাম। এই মেলার পাশে কিন্তু আমার বান্ধবীর বাবার বাড়ি। তো ওখানে খাওয়া দাওয়া করে দুপুরে মেয়েকে ওখানে বান্ধবীর কাছে রেখে তারপর আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো এখানে এই চেয়ার টেবিল রয়েছে, অনেক রকমের জিনিস রয়েছে এখানে, কিন্তু খুব কম দামে পাওয়া যায়। আর দরদাম তো করতেই হয়, না হলে হয় না। এই যে এখানে বেডটা রয়েছে, এই বেডটার দাম বলছে বাইশ হাজার টাকা। তো এরকম একটু একটু করে জিজ্ঞেস করলাম, সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে চেয়ার টেবিল অনেক কিছুই রয়েছে, আবার কালারও করে দিচ্ছে, দিয়ে ডেলিভারি বাড়ি পর্যন্ত কিন্তু চলে যাবে। মানে ওদের সাথে সেইভাবে কথা বলতে হবে। ওরা কিন্তু বলছে কিন্তু সেগুন কাঠের, তবু তোমরা যদি না কাঠ চেনো তো তোমাদের বাড়ির কাছে যারা ওই কাঠের কাজ করে, তো ওদেরকে নিয়ে এসে কিন্তু কাঠটা চিনে নিয়ে যেতে পারো, যদি কারোর পছন্দ হয়ে থাকে। এখানে কিন্তু খুব কম দামে কিন্তু দিয়ে দেয়, একটু দরদামটা করতে হয়। এই টেবিল চেয়ারটা বলছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
কাঠের দোকান থেকে বেরিয়ে এবার যাচ্ছি। আর এখানে অনেক কিছু পাবে তোমরা, পুরনো জিনিসপত্র। এই মেলাতে প্রচুর পুরনো জিনিসপত্র কিন্তু তোমরা পাবে খুব কম কম দামে। টেবিল ফ্যান, ল্যাপটপ, অনেক রকমের জিনিস এখানে কিন্তু পুরনো যেসব জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অনেক কিছু জিনিস দেখারও আছে, জানারও আছে। এখানে জালও বিক্রি হয়। এই জালগুলো হচ্ছে সাড়ে সাতশো আটশো এইরকম বলছিল। একটা কথা বলছি, এখানে ভিডিওর কালারটা হচ্ছে কিভাবে হাত করে কিন্তু আমার ভিডিওটা পুরো হোয়াইট কালার হয়ে গেছে, জানি না। তো কিছু যদি অসুবিধা হয়ে থাকে তোমাদের তো সরি চেয়ে নিচ্ছি। তো আমার কাছে যা ভিডিও ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই মেলাতে কুলার, টিভি, অনেক কিছু জিনিস, ওয়াশিং মেশিন সব কিছু এখানে কিন্তু পুরনো পাওয়া যায়। এই আর কি, দেখে শুনে কিন্তু নিতে হয়। ল্যাপটপ, এই মেলাতে পুরনো ডায়েরি ও বিক্রি হচ্ছে, পুরনো সাইকেল, এমনকি লাস্টে দেখাবো পুরনো জুতো পর্যন্ত বিক্রি হচ্ছে। আমি এই মেলাতে এই নিয়ে দুবার এলাম। আগে একবার এসেছিলাম, তখন মেসে থাকতাম, আমরা দু তিনজন বান্ধবী মিলে এসেছিলাম, তখন মেলা পুরো একদম শেষ সেই মুহূর্তে এসেছিলাম। আর এখানে দেখো পুরনো বাসনপত্র থেকে মানে সব কিছু বলছি না, সব কিছু পুরনো জিনিস কিন্তু এই মেলাতে সব পাওয়া যায়। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.